ভালো মন্দ খাওয়া লাগবে না।
আস্তে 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 আস্তে।
এ মা,
কি অবস্থা, কি কি অবস্থা? বাড়ি ডাকা তুমি আমাকে অপমান করাইতেছো বাড়ি ডাকা। এই মেয়ের এই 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 চাল চলন দেখা।
দেখছো কত বড় বাচ্চা ও?
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ
কি কি করলো দেখো তো, কি করলো?
এই তুই
তাড়াতাড়ি বেরো, কাকে নিয়ে এসছি দেখো, আসো আসো। জয়, এই জয়, কাকে নিয়ে এসছি দেখো,
কই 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 কোথায়?
কে?
কারা এসছে দেখো।
ও মা, মা ওরা আইছে দেখো।
হ্যাঁ, ও বাবা, ফোন না করেই চলে আসলা? আসো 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 আসো, বসো বসো বসো।
ভালো আছো?
চলো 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 আরে তিনজন আসলা নাকি?
আসো আসো, চলো চলো, বসো এখানে বসো।
হ্যাঁ না, তিনজন এরকম দেখতে নাই, চারজন আসতে হয়।
হ্যাঁ, আর কি করবো।
ওই তোমরা চেয়ারে বসো, তুমি তুমি এখানে বসো, তুমি চেয়ারে বসো।
বসো বসো বসো।
ভালো আছো তোমরা?
হ্যাঁ সবাই ভালো আছে।
এই যে এটা হচ্ছে
আবার মিষ্টির কি দরকার ছিল?
বাবারে, নতুন কুটুমের আবার মিষ্টি কি দরকার?
এই যে এটা হচ্ছে ছেলের মা, আর ওটা হচ্ছে ছেলের মামি, বুঝলে?
আরে বসো না একটু, তোমাদেরকে
না না, একটু জল খাওয়ার, একটু বেশি ঠান্ডা মান্ডা, অতিরিক্ত গরম হয়েছে।
তুমি যেখানে দাঁড়াও, আমি একটু ওই খাবার নিয়ে আসি, জল খাবার। সম্বন্ধ এটা হাতছাড়া করা যাবে না, এই আপদটা এইভাবে বিদায় করতে হইব, নাইলে কোনদিন কি বদনাম ঘটাইবো। এই এখানে বাইরে ওট ওট ওট, কি হয়েছে রে?
এটা ধর, এটা কথা।
ধর প্লেটগুলো সাজাগা তাড়াতাড়ি, তাড়াতাড়ি যা, প্লেটগুলো সাজাগা।
আমি কেন সাজাম?
এমনি সাজাবি, কাজ কাজ মানে বুঝিস না, একটা কাজ করতে গেছিস, সেই কাজটা তুই করতে আবার কেন সাজা?
ও মা তোরা কত দিস তুই আমার দিয়ে করাবি।
হ্যাঁ তুই কর তাড়াতাড়ি, সাজা তাড়াতাড়ি, দেরি করবি না। হাতে স্পিড বাড়া, হাতে কি বল শক্তি নাই?
আর তুই কর্তা
এখানে এখানে তিনটা, এখানে একটা সাজা, ভালো করে সাজা। ছুঁড়ে ছুঁড়ে মারা, সেগুলো কি কি এগুলো কি? হ্যাঁ
নে হইছে?
এখানে এটা দিবি কথা, এক দিমু, এটা দে, এখানে এখানে এটা দে। কি সাজাচ্ছিস এগুলো তুই? হ্যাঁ
এ পারুম না সাদাকা।
এইটা ঢাল এই গ্লাসে।
কি পাইছিস কি তুই আমারে?
কি পাইছি মানে? কাজ না করতে করতে একবার তো একদম মানে কুইড়া হয়ে গেছিস, কোথায় কি করতে হয় কিছু জানো না তুমি। হ্যাঁ না এগুলো এগুলো রাখ, এবার চ, হয়েছে হয়েছে, রাখ, এবার নিয়ে আছো, নিয়ে আছো।
রাখছি কেন?
কি রে, ভালো মতন আমার সামনে কোনো কথা কবি না, চুপ করে থাকবি।
বাবা এত দেরি লাগে? দে।
এত কিছু নিয়ে এসেছিস কেন?
নাও।
নাও সবাই একটা করে নাও, নাও প্লেট নাও, প্লেটগুলো ধরা হাতে।
না না না, হুম, আগে ঠান্ডাটা খাও, আগে ঠান্ডা খাও, অতিরিক্ত গরমে এসছো, ঠান্ডাটা খাও, আগে ঠান্ডাটা খাও।
এ না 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 তুমি নাও এটা। এত কিছু খাবো না, নাও
ধরো।
খাও, বসে আছো কেন? খাও।
খাচ্ছি, এরা তুমি একটু খাও তাহলে, একটুখানি খাও, একটুখানি খাও।
না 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 খাও না, নাম করা মিষ্টি খেয়ে দেখো, আমার এখানে নাম করা মিষ্টি।
এইটা মেয়ে? হ্যাঁ ওটাই মেয়ে। তাহলে বসো।
কি মেয়ে তোমার পছন্দ?
হ্যাঁ পছন্দ।
কি পছন্দ? কি বলছো?
কি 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 পছন্দ মানে তোমাকে দেখতে এসেছি, তুমি জানো না?
কি দেখতে আইছে? এই তুই আমার হাতে মিষ্টি জুস দিয়া তুই এখন আমার দেখা করাইতে নিয়ে আসো।
কইছি এইসব আমার বাড়িতে চলবো না, কালকে তো সম্বন্ধ আনো, তাই নিজেকে লোক ছিল আমার, উনি ওনারা কইছি, উনি নিয়ে এসে এই সম্বন্ধটা, বুঝলি?
এখানে কি আর কি পাইছস?
কেন
হ্যাঁ আমার কি বোঝা পাইছিস তোরা?
কিসের বোঝা, মেয়ে মানুষ বিয়া দিতেই হইব।
তাই পাইছ আমার বোঝা পাইছো তুমি?
তাহলে কি করবো? দিদি তো কইছে যে সম্বন্ধ আনতে, ওনারে কইছে, উনি নিয়ে আইছে, এখন দেখা যাক না।
আমার তারা দিয়া তুমি ওই মেয়েটার ভালো মতন খাবা, ঘর জামাই রেখে দিবা, ভালো মতন ইসে করবা।
তাই কি করু, মতো বিয়া হয়ে গেছে, এখন থাকলে বদনাম হবে না। তুই এরকম ফোনে কথা কবি, ওই করবি, আমি সেগুলি কে বরদাস্ত করবো? আনুস না।
ভালোবাসি আমি, আরো করুম, কি করতে পারবা?
ওরে বাবারে, তুই লোকের সামনে
এই তো আমার ভালো মন্দ খাওয়া লাগবে না।
ভগবান, কি অবস্থা, কি কি অবস্থা!
আস্তে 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 আস্তে। এ মা,
বাড়ি ডেকে তুমি আমাকে অপমান করাইতেছো? বাড়ি ডেকে এই মেয়ের এই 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 চাল চলন দেখা, হ্যাঁ কি অবস্থা, কি কি করলো দেখো তো, কি করলো?
দেখছো কত বড় বাড়ছে ও? হ্যাঁ
এই তুই এই ভালো মন্দটা তো পরেও করতে পারতি।
হ্যাঁ
ভালো করছি, ভালো করছি।
হ্যাঁ
আমার না তুমি সম্বন্ধ কেন আনবা?
তুমি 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 নিজের বেলায় তোমাদের কথাই ভেবে আমি এনাকে এনেছি, এনাকে এনেছি। আর এই বাড়ি বসে এরকম অপমান করলে তাহলে তাহলে উনি কি ভাববে আমাকে বলো তো? বলো, তুমি বলো।
আমি নিজেকে লোকের মধ্যে আনলাম সম্বন্ধটা ভালো দেখা, আর ও এরকম অপমান করলে ওরা তুমি কিছু করো না।
চলো তো, চলো চলো চলো, থাকতে হবে না, চলো। আর ওঠো ওঠো ওঠো, থাকতে হবে না, চলো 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 চলো।
কি অবস্থা, মিষ্টি ফিষ্টি সব ফালাই দিছে, কি অবস্থা।
কি অবস্থা অবস্থা, ছি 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 ছি, জানলে আমি আনতাম না, আমি ভালো ভেবে এনেছি।
থাক থাক, তুমি মনে কিছু করো না, ও করে ডাইকা নিয়ে আসো, বসো।
হ্যাঁ।
আমি।